আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহ। সূরা বাকারা মাদানী সূরার চল্লিশ আয়াত দুইশো ছিয়াশি। আলিফ লাম মিম, আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই, এটা ওই মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্য বস্তু সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যারা বিশ্বাস স্থাপন করে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি রাখে দৃঢ় আস্থা। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওরাই তাদের রবের নিকট থেকে প্রাপ্ত হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা অবিশ্বাসী তাদেরকে আপনি সাবধান করুন বা নাই করুন, উভয় তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাদের অন্তরে ও তাদের কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের উপর পর্দা রয়েছে, তাদের জন্য আছে কঠোর শাস্তি। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আর মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনয়ন করেছি, আসলে তারা মোটেই ঈমানদার নয়। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইউখাদিউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়, আসলে তারা ধোঁকা দেয় নিজেদেরকে, কিন্তু তারা তা বোঝে না। ফি قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون।
তাদের অন্তরে কঠিন রোগ রয়েছে, আর আল্লাহ তাদের রোগ আরো বৃদ্ধি করে দিয়েছেন। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি মিথ্যা বলার কারণে।
وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون।
আর যখন তাদেরকে বলা হয় বিপর্যয় সৃষ্টি করো না দুনিয়াতে, তখন তারা বলে নিশ্চয় আমরা তো কেবল শান্তি স্থাপনকারী।
ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون।
সাবধান, এরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা তা বোঝে না।
وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون।
যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো অন্যান্য লোকদের ন্যায়, তখন তারা বলে আমরাও কি ঈমান আনবো নির্বোধ লোকদের মতো? সাবধান, আসলে ওরাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون।
যখন তারা মুমিনদের সঙ্গে দেখা করে তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন শয়তানের নিকটে যায় তখন বলে আমরা তো তোমাদের সাথে আছি, ওদের সাথে তো তামসা করছি মাত্র।
আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
আল্লাহ তাদের সাথে তামসা করেন এবং অবকাশ দেন, ফলে তারা বিভ্রান্তির মতো ঘুরে বেড়ায়।
উলাইকা আল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
তারা হিদায়াতের বদলে ভ্রান্তি ক্রয় করছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি, আর আর সত্য পথেও তারা পরিচালিত নয়।
মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারান ফালাম্মা আদওয়াত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন।
তাদের উপমা ওই লোকের ন্যায় যে আগুন জ্বালালো, তা যখন তার চতুর্দিকে আলোকিত করলো তখন আল্লাহ আলো নিভিয়ে দিলেন এবং ছেড়ে দিলেন ঘোর অন্ধকারে, ফেলে তার কিছুই তারা ফলে দেখতে পায় না।
সুম্মুন বুকুমুন فهم لا يرجعون।
তারা বধির, মুখ অন্ধ, তারা বোবা আর ফিরবে না।
أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصعق حذر الموت والله محيط بالكافرين।
অথবা তাদের অবস্থা সেই পথিকের ন্যায় যে আকাশের প্রবল বৃষ্টিতে পথ চলে, তাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্র, বিদ্যুৎ। তারা বজ্রের ধ্বনিতে মৃত্যুর ভয়ে স্ব আঙ্গুল আপন কর্ণে প্রবেশ করিয়ে দেয়। আল্লাহ কাফেরদের ঘেরাও করে রেখে দিয়েছেন।
يا قلوب يقطع أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير।
বিদ্যুৎ চমক যেন তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেবে। বিদ্যুৎ চমকালে যে আলো সৃষ্টিত হয় তাতে তারা হাঁটে, আবার যখন অন্ধকার হয় তখন থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছা করলে তাদের শ্রবণ শক্তি ও দেখা শক্তি অবশ্যই কেড়ে নিতেন। নিশ্চয় আল্লাহ সর্বশক্তিমান।
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون।
হে মানুষ, তোমরা ওই রবের গোলামি করো যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন। আশা করা যায় তোমরা তখন মুত্তাকি হতে পারবে।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء أنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা করে দিলেন, আকাশমণ্ডলকে ছাদ করে দিলেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করিয়ে দিয়ে তা দিয়ে তোমাদের জীবিকার জন্য বিভিন্ন ফল ফলাদি উৎপাদন করে দিলেন। কাজে তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ শরীক করো না, আর জেনে শুনে সে আল্লাহর সাথে তোমরা বেআইনি কাফরি করো না।
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين।
যদি তোমরা সন্দেহ পোষণ করো আমার বান্দার কাছে যা অবতীর্ণ করেছি তাতে, তবে তোমরা অনুরূপ কোন সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীকে ডাকো, যদি তোমরা সত্যবাদী হও।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا نار التي وقودها الناس والحجارة أعدت للكافرين।
আর যদি তোমরা তা করতে না পারো তবে কোনোদিন পারবেও না। তবে ওই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ আর পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছি।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولكم فيها أزواج مطهرة وهم فيها خالدون।
আর তাদেরকে সুসংবাদ দাও যারা মুমিন এবং সৎকর্মশীল, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। সেখানে যখনই তাদেরকে ফলমূল খেতে দেওয়া হবে তখন তারা বলবে, এরকম ফল তো ইতিপূর্বে আমাদেরকে দেওয়া হয়েছে। আর তাদের তদ্রূপ ফলই দেওয়া হবে এবং তথায় তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রী, আর তথায় তারা চিরকাল থাকবে।
إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين।
নিশ্চয় আল্লাহ লজ্জাবোধ করেন না মশা বা তদপেক্ষা তুচ্ছ বস্তুর উপমা প্রদান করতেও।
প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ তাফসিরে কোরআন হাফেজ মাওলানা সাজিদুর রহমান সাহেব, GAIBANDHA.
সুতরাং যারা ঈমান এনেছ তারা দৃঢ় বিশ্বাস করে যে উপমা তাদের রবের পক্ষ থেকে সত্য, কিন্তু কাফেররা বলে যে এসব নগণ্য উপমা দিয়ে আল্লাহর কি উদ্দেশ্য? তিনি এর দ্বারা অনেককে বিপদগামী করেন এবং অনেককে স্বপথে পরিচালিত করেন। তিনি এরূপ উদাহরণ দিয়ে কাউকে বিপদগামী করেন না অথবা অবাধ্য লোকদের ছাড়া।
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل يفسدون في الأرض أولئك هم الخاسرون।
যারা আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকারের পর ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ নির্দেশ প্রদান করেছেন তা ছিন্ন করে, জমিনে অশান্তি সৃষ্টি করে, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত এবং তারাই জাহান্নামী।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কেমন করে সে আল্লাহর সাথে কুফরি করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলো। এই দুনিয়াতে আসার আগে তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদেরকে প্রাণ দিয়েছেন, পুনরায় তোমাদের মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন, আবার সেই অবশেষে সেই আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। সুতরাং জেনে শুনে সে আল্লাহর সাথে কিভাবে তোমরা কুফরি করো।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
তিনি এমন যিনি সৃষ্টি করলেন যা কিছু আছে জমিনে তা সবই, তারপর তিনি দৃষ্টি দিলেন আকাশের দিকে এবং তা বিস্তীর্ণ করে সপ্ত আকাশ তৈরি করলেন, আর তিনি সকল বিষয়ের পূর্ণ অবহিত।
ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আর যখন আপনার রব ফেরেশতাদের বললেন, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তারা বলল, আপনি কি তথা এমন কাউকে সৃষ্টি করতে চান যে অশান্তি সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে? আর আমরাই তো আপনার ইবাদত বন্দেগী করছি, গুণগান করছি, পবিত্রতা বর্ণনা করছি। তিনি বললেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء وإن كنتم صادقين।
তিনি আদমকে সবকিছু নাম শিখিয়ে দিলেন, পরে তাকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। যখন তোমাদের আমার নামগুলো বলে, এখন তোমরা এদের নামগুলো বলে দাও যদি সত্যবাদী হও।
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
বলল, আপনি পবিত্র, আমরা কিছুই জানি না, আপনি যা শিক্ষা দিয়েছেন তার বাইরে, নিশ্চয়ই আপনি জ্ঞানময় এবং বিজ্ঞানী।
قال يا آدم أنبئهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض أعلم ما تعبدون وما كنتم تكتمون।
বলে, হে আদম, বলে দাও এদের নাম। যখন তিনি এদের নাম বলে দিলেন, তখন আল্লাহ বললেন, আমি কি বলিনি যে নিশ্চয় আমি আসমান জমিনের সব অদৃশ্য সবকিছু জানি, যা তোমরা গোপন করো এবং প্রকাশ করো সব জানি, যা গোপনে এবং যা প্রকাশ করো তা সব আমার জানা আছে।
islam পাশ্চাত্যের।
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ।
আর যখন ফেরেশতাদের বললাম তো আদমকে সিজদা করো, তখন ইবলিস ব্যতীত সবাই সিজদা করলো। সে অমান্য এবং অহংকার খুব ফলে সে কাফের হয়ে গেল।
وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ।
বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী বেহেশতে বসবাস করো, আর যেখানে যা ইচ্ছা আহার করে খাও থাকো, কিন্তু এই গাছের নিচে যেও না, অন্যথায় তোমরা গণ্য হবা জালেম রূপে।
فَأَزَلَّهُمَا الشَّيْطَانُ عَنْهَا فَأَخْرَجَهُمَا مِمَّا كَانَا فِيهِ وَقُلْنَا اهْبِطْ بَعْضُكُمْ لِبَعْضٍ عَدُوٌّ وَلَكُمْ فِي الْأَرْضِ مُسْتَقَرٌّ وَمَتَاعٌ إِلَىٰ حِينٍ।
কিন্তু শয়তান তাদেরকে পদখণ্ডিত করলো এবং অবস্থা আবাসস্থল হতে বের করে দিল। বললাম, তোমরা নেমে পড়ো দুনিয়াতে, তোমাদের তোমরা পরস্পর শত্রু, তোমাদের জন্য দুনিয়াতে রইল কিছুকালের জন্য অবস্থান এবং জীবিকা, এরপর আমার কাছে আবার ফিরে আসতে হবে।
فَتَلَقَّى آدَمُ مِنْ رَبِّهِ كَلِمَاتٍ فَتَابَ عَلَيْهِ إِنَّهُ هُوَ التَّوَّابُ الرَّحِيمُ।
আদম স্বীয় রব থেকে কিছু বাণী পেলেন, তিনি তাকে ক্ষমা করে দিলেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল এবং দয়ালু।
قُلْنَا اهْبِطْ مِنْهَا جَمِيعًا فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ।
বললাম, সকলে নেমে যাও, পরে যখন আমার পক্ষ থেকে তোমাদের নিকট কোনো উপদেশ আসবে, তখন আমার যা যখন তারা মানবে, তখন যা তারা মানবে তাদের কোনো ভয় থাকবে না। আর আমার কোরআনের আইন মতো যারা চলবে, আমার কোরআনের শাসন মতো যারা চলবে, তাদের কোনো ভয় নেই এবং তাদের কোনো চিন্তাও থাকবে না।
وَالَّذِينَ কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আর যারা কাফের এবং মিথ্যা মনে করবে আমার আয়াতকে, তারা জাহান্নামী এবং সেখানে তারা চিরকাল থাকবে।
ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন।
হে বনি ইসরাঈল, আমার দেওয়া রিজিক নিয়ামত তোমরা স্মরণ করো, আমার সাথে যে ওয়াদা করেছো তা পূরণ করো, তাহলে আমি তাহলে আমি তোমাদের সঙ্গে তা পূরণ করব, আমি যে ওয়াদা করেছি তা পূরণ করব, আর কেবল আমাকেই তোমরা ভয় করো।
ওয়ামিনু বিমা আনজালতু মুসাদ্দিকান লিমা মাআকুম ওয়া লা তাকুনু আওলা কাফিরিন বিহি ওয়া লা তাশতারু বিআয়াতি সামানান কালিলাও ওয়া ইয়ায়া ফাত্তাকুন।
তোমরা ঈমান আনো, তাতে যা নাযিল করেছি আর তার সমর্থনে যা আছে, আর তোমরাই সর্বপ্রথম যা অস্বীকারী হইও না, আর সামান্য মূল্যে আমার আয়াতকে বিক্রি করে খেও না, কেবলমাত্র আমাকেই ভয় করো।
ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা আনতুম তা'লামুন।
আর তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না।
ওয়াকিমুস সালাতা ওয়া তুজ যাকাতা ওয়া কুমু রাকিঈন।
আর নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো।
আতামুরানা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তুতলানাল কিতাব আফালা তাকিলুন।
তোমরা কি লোকদেরকে সৎ কাজের আদেশ প্রদান করো আর নিজেদেরকে ভুলে থাকো, অথচ তোমরা কিভাবে পাঠ করো? তবে কি তোমরা বোঝো না?
ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, অবশ্যই এটা অত্যন্ত কঠিন বিনয়ী লোকদের ছাড়া অন্যদের নিকট।
আল্লাযীনা ইউযুনুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
আর যারা স্বীয় রবের সঙ্গে সাক্ষাৎকে বিশ্বাস করে, আর তারাই তারই কাছে তাদের ফিরে যেতে হবে।
ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন।
হে বনি ইসরাঈল, আমার ওই নিয়ামতকে স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি এবং বিশ্বাসীর উপর তোমাদের আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।